শুভ সকাল, গুড মর্নিং। তো বন্ধুরা, আপনাদের সামনে নিউ রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে চিকেন বোনলেস, ঠিক আছে? যে চিকেন বোনলেসটাকে ছোট ছোট পিস করে কেটে নেবে। কাটার পর এর মধ্যে আমি কি কি মশলা দিচ্ছি একটু মন দিয়ে দেখবেন, ভিডিও দিলে বুঝতে পারবেন। ডিম দিচ্ছি, ডিমের হোয়াইট হোয়াইট দিচ্ছি, কিন্তু আমি কুসুমটা দেবো না, ঠিক আছে? পিলাটা দেওয়া হবে না। তারপর আমি দিয়েছি অল্প একটু চিনি, দেখতে পাচ্ছেন, অল্প একটু চিনি দিয়েছি। এটা হচ্ছে কালি মিরিচ। তারপর দিচ্ছি আমি লবণ। তারপর দিচ্ছি চিকেন পাউডার, এটা হচ্ছে চিকেন পাউডার। তারপর দিচ্ছি কর্নফ্লোর, কর্নফ্লোর দিয়েছি। এবারে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। তো মিক্স করার পর আমি কমসে কম কুড়ি মিনিট একে রাখতে হবে। চিকেন মশলা লাগে কুড়ি মিনিট আপনারা রাখবেন। তারপর আপনারা কি করবেন বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার সাথে থাকবেন, এরকম নিউ নিউ রেসিপি দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন আমি এদিকে কড়াই রেখেছি। কড়াই রাখার পর আপনারা তেল দিবেন। তেলের দেওয়ার পর চিকেনগুলোকে যে মশলা মাখানো ছিল সেটা কমসে কম কুড়ি মিনিট রাখবে। কুড়ি মিনিট রাখার পর তারপরে ফ্রাই করবেন, দিলে টেস্টি হবে, স্বাদিষ্ট হবে, মশলাটা খুবই সুন্দর হবে। এবার আমি এদিকে কি করেছি, রসুন দিয়েছি, খুব সারে রসুন দিয়েছি এবং গোটা লঙ্কা, কাঁচা গোটা লঙ্কা সাবুত। এটা বানানো হচ্ছে garlic chilli chicken, garlic chilli chicken. এবারে গ্রিভিনওয়ালা, এটা শর্টে নেই, গ্রিভিন, একটু হালকা গ্রিভিন থাকবে, খেতে খুবই টেস্টি হবে। তো সসগুলো দিয়েছি, এটা হচ্ছে গার্লিক চিলি সস দিয়েছি। তারপর আমি দেব কি কি সসগুলো দিচ্ছি আপনাদের বলে দিচ্ছি, সেইভাবে আপনারা বানাবেন। আমি গার্লিক চিলি সস দিয়েছি, এবার আমি ওয়েস্টার সস দিয়েছি, ঠিক আছে, এটা ওয়েস্টার সস দিচ্ছি। তারপর আমি দেব টমেটোর সস, এটা টমেটোর সস দিয়েছি। এটা টমেটোর সস দেওয়ার পর আমি এটা সয়া সস দিচ্ছি, soya sauce light, light soya sauce. তারপর এটাকে ভালো করে মিক্স করে নেবে। খুব ভালো করে মিক্স করার পর আমি এর মধ্যে হোয়াইট কালি মিরিচ দিয়েছি এবং চিকেন পাউডার দিয়েছি। এটা চিকেন পাউডার দিয়েছি, তার আগে একটু হোয়াইট কালি মিরিচ দিয়েছি, এটা চিকেন পাউডার, ঠিক আছে। তারপর আমি কর্নফ্লোর জল করে দিয়েছি, যে ঘোলটা দেখতে পাচ্ছে কর্নফ্লোর জল। তো কর্নফ্লোর জল জল দেওয়ার পর আপনারা কি করবেন, একটু হালকা একটু জল দিবেন, নর্মাল জল দিবেন। জলটা দেওয়ার পর গ্যাসটা খুব তেজ করবে। তেজ করার পর আপনারা চিকেন সারা দিয়ে দিবে। চিকেন সারা দেওয়ার পর এই যে এইভাবে আপনারা মিক্স করে নেবেন। তো এই আমার হয়ে গেল চিকেন গার্লিক চিলি চিকেন গার্লিক চিলি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেল, খেতে খুবই টেস্টি, মজাদার। অতি অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। উপর থেকে আমি হারা পেঁয়াজ পাতা একটু ছিটিয়ে দিয়েছি, তো দেখতে হারা লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতে খুবই টেস্টি, খুবই টেস্টি। আপনারা অতি অবশ্যই এই ভিডিওটা আপনারা দেখে আপনারা বাড়িতে বানানোর চেষ্টা করবেন। খুবই সুন্দর খাবার, খুবই সুন্দর রেসিপি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আপনাদের সামনে নেক্সট।